বাড়ির কেউ পাংগাস মাছ খেতে চায় না, পাংগাস মাছের কথা শুনলেই নাকি নাক ছিটকায়। আর আজ আমি যেভাবে পাংগাস মাছ রান্না করব, বাড়ির কেউ বুঝতে পারবে না যে এটা পাংগাস মাছ রান্না। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাংগাস মাছের একটা রেসিপি। আর এটা কিন্তু সামুদ্রিক পাংগাস মাছ। আমার দুলাভাই যে কুয়াকাটা থেকে মাছ নিয়ে এসেছিল, সেই মাছের মধ্যে এই দুইটা পাংগাস মাছ ছিল। সেই মাছ দুইটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। লবণ এবং হলুদ গুঁড়া মাছের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মাছ ভেজে নেওয়ার জন্য। গরম কড়াই আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে এসেছে। গরম তেলে আমি এই মাছগুলোকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। মাছগুলা লাইট ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে রাখবো। পাংগাস মাছের কিছুটা তেল ছিল অফ ক্যামেরাতে, সেটা দিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। আর এই মাছের তেলটা দেওয়ার কারণে মাছ রান্নাতে কিন্তু খুবই অল্প পরিমাণ তেল লাগতেছে। পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচের থেকেও একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিলাম।
দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া এবং জিরা গুঁড়া। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলা মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেব দুই কাপ পরিমাণ পানি। যেহেতু এই মাছটা আমি একটু ভুনা রাখবো, অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতটা দারুণ কালার এসেছিল এই মাছ রান্নাটার, আর এতটাই যে টেস্টি হয়েছিল আসলে বোঝার কোনো উপায় ছিল না যে এটা পাংগাস মাছ রান্না। আট থেকে দশ মিনিটের মতো আমি জাল করে তারপর নামিয়ে নেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকের পাংগাস মাছের রেসিপি। পাংগাস মাছ রান্না হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। দিয়ে নিলাম কয়েকটা কাঁচামরিচ। একটা সার্ভিং বলে আমি ঢেলে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই পাংগাস মাছের রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা এতক্ষণ রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.